আপনারা যারা খাতা ক্রয় করতে চান কারখানা থেকে, তাদের জন্য আজকে গোপন সন্ধান। দেখেন একটা কারখানা, এই কারখানা থেকে আপনারা বিভিন্ন ধরনের খাতা, বাংলা, ইংরেজি, অঙ্ক, তাছাড়া আপনি যদি কোনো প্রতিষ্ঠানের নামে খাতা তৈরি করতে চান, কারখানা থেকে আপনারা খাতা তৈরি করতে পারবেন। এরকম একটা সন্ধান আজকের ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল।
টাকা 280 টাকা গ্রোস, পিস পড়তেছে গিয়া 1 টাকা 94 পয়সা।
আচ্ছা 200, আচ্ছা 1 টাকা 94 পয়সা ক্রয় করে 5 টাকা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা,
এটা পরে 50 টাকা ডজন পড়ে। এটা
50 টাকা ডর্জন পড়বে,
120 টাকা ডজন,
10 টাকা ছাড়, 120 টাকা ডর্জন, 10 টাকা কিনা পরে এগুলো কত করে সেল হয়?
20 টাকা।
20 টাকা সেল, ডবল
তারপরে 260 টাকা ডজন, 35 টাকা খুচরা বিক্রি ডজন, 24 পিস 10 টাকা খুচরা বিক্রি,
260 টাকা ডর্জন। 24 পিস কত? 10 টাকা খুচরা বিক্রি। আপনাদের রেট কত হবে?
65 টাকা।
65 টাকা ডর্জন পড়বে। ভাইজান, আপনার প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছি সুমন পেপার অ্যান্ড স্টেশনারি।
হ্যাঁ জি, খাতা বলতে খাতা জগতে যা আছে সব আছে, মানে স্কুল জগতের
কি কি আইটেম বিক্রি করেন ভাই বলেন তো এখানে? খাতা, কলম, পেন্সিল, রং পেন্সিল, সব ধরনের স্টেশনারি সকল আইটেম বিক্রি করেন।
সব ধরনের আছে।
যেহেতু আপনারা সবাই খাতা তৈরি করেন, সেক্ষেত্রে খাতা যদি কেউ যখন তৈরি করতে চায়, মনে করেন কোন একটা মাদ্রাসাতে মনে করেন নুরানি খাতা তৈরি করবে, বিভিন্ন খাতা তৈরি করবে, তাকে তৈরি করতে পারবে।
হ্যাঁ, তৈরি করে নিতে পারবে, পারবে।
সর্বনিম্ন কয় হাজার পিস করতে পারবে? সর্বনিম্ন
1000 হইলেও করা যাবে,
1000 হলে তাদের নামে খাতা তৈরি করে দিতে পারবে।
করা যাবে, করা যাবে।
যে কারখানা রয়েছে, যেহেতু আপনাদের নিজস্ব কারখানা ভাই,
নিজস্ব ভাই। 780 টাকা গুরুস, গুরুস 65 টাকা ডজন কমপ্লিট।
780 টাকা গুরুস। আচ্ছা, তৈরি করা আসলে খাতা কমপ্লিট করা সহ 65 টাকা ডর্জন পড়বে।
হ্যাঁ, 65 ডজন।
খাতার দাম কিন্তু এই কভারের উপরে এবং ভিতরে যে খাতা রয়েছে এর উপর নির্ভর করে।
হ্যাঁ, সব নির্ভরের রূপ কমে যাবে, কমে যাবে।
এটা যদি লো দেয় দাম কমে যাবে, আবার এটা লো হলে পর দাম কমে যাবে। আচ্ছা, তাছাড়া যদি কেউ এরকম খাতা তৈরি করতে চায়, এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা কভার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো কর, ভালো খাতা।
এরকম কভার তৈরি করতে চাইলে কেমন খরচ পড়বে?
এরকম একটা খাতা মনে করেন 200 পেজের খাতা 320 টাকা ডজন
320 টাকা ডজন, এটা তো রেডিমেড পড়বে।
রেডিমেড।
আর কেউ যদি তৈরি করতে চায় সেক্ষেত্রে কেমন খরচ পড়বে?
হ্যাঁ, একটু করে দেবে, ওটা যে মানে করবে।
তৈরি করতে পারবে। আচ্ছা আচ্ছা,
52 বাজে খাতা খুচরা 20 টাকা বিক্রি।
52 পিসের খাতা খুচরা বিক্রি হবে 20 টাকা, আর আপনাদের দিচ্ছেন কত টাকা?
হ্যাঁ, 100 টাকা ডজন,
100 টাকা ডজন পড়বে। 22, 35।
35 সাইজ।
আচ্ছা
এটা খুচরা বিক্রি 20 টাকা, আপনি কিনা পরে 10 টাকা পিস।
আচ্ছা,
100 বিক্রি আপনি 30 টাকা,
খুচরা বিক্রি 30 টাকা,
কিনা পরে 230 টাকা ডজন, 230।
230 টাকা ডজন পড়বে। ওকে,
এটা হচ্ছে গিয়া খুচরা 30 টাকা বিক্রি।
খুচরা 30 টাকা বিক্রি, আপনার রেট হবে কত?
এটা কিনা পরে কি 150 টাকা ডজন, 150 বা 12.5 টাকা কিনা পড়ে ডজন, 12.5 টাকা কিনা 30 টাকা বিক্রি।
150 টাকা ডজন পড়বে। বর্তমান রেটটা কত ফ্রেশের?
সিমেন্ট আছে আপনি 350 টাকা।
350 টাকা, 70 BSM এর 500 শিট হবে, অরিজিনাল 500 শিট।
হ্যাঁ, 500 ফুল হবে।
আচ্ছা দেখেন 425 টাকা খুচরা মূল্য। আর আপনারা যখন সুমন পেপারে আসবেন, এটাকে বলা হয় ছোট কাটারা রোড। ছোট কাটারা রোড, এটা হচ্ছে মাক্কি মসজিদ। মাক্কি মসজিদের এটা মাক্কি মসজিদ রয়েছে।
হ্যাঁ, মাকে দিচ্ছি।
মাক্কি মসজিদ থেকে একটু পাশেই কিন্তু রয়েছে একটা গলি। এই গলি, এই মার্কেটের নাম কি ভাই? এই যে গলি দেখতে পাচ্ছেন, এখানে পেয়ে যাবেন Sumon paper house. Sumon paper house মূলত ছোট কাটারা এই মার্কেটে বিভিন্ন ধরনের স্টেশনারি আইটেম বিক্রি করা হয়। সহজ ঠিকানা সুমন পেপার অ্যান্ড স্টেশনারিতে আপনারা কি কি পাবেন? খাতা, কলম, পেন্সিল, রং পেন্সিল সহ বিশেষ করে ওনাদের নিজস্ব কারখানা রয়েছে, যেখান থেকে আপনারা খাতা তৈরি করতে পারবেন আর ব্যবসা করতে পারবেন। যারা মার্কেটিং এ ব্যবসা করতে চান, যারা চাচ্ছেন স্টেশনারি দোকান তৈরি করতে চান, তারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে অসংখ্য আইটেম পেয়ে যাবেন। এই প্রতিষ্ঠানে আমজাদ ভাই থাকবে আর তার ছেলে সুমন থাকবে। ইনশাআল্লাহ আপনারা ঘরে বসে ঢাকা শহরে না এসেও সোশ্যাল মিডিয়া থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি যাচ্ছে 35 টাকা।
ডাইরেক্ট 35 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা করে 230 টাকা।
আপনার রেট কত দিচ্ছেন? 230 টাকা ডজন পড়বে। ওকে ভাই,
হ্যাঁ, 230 টাকা ডজন। 160 নম্বর।
160 নম্বর।
হ্যাঁ, 60 নম্বর।
আচ্ছা আচ্ছা
এটা আপনি খরচা 35 টাকা বিক্রি করে, 230 টাকা ডজন এটা।
আচ্ছা, রিং আলা না? রিং সহ না?
হ্যাঁ হ্যাঁ, খরচা
ওকে, তার পাশে আচ্ছা খুচরা 50 টাকা বিক্রি হবে। আপনারা দিচ্ছেন কত টাকা?
আপনি কিনা পড়ে গিয়া 340 ভাগ 12, 28 টাকা কিনা পড়ে,
বন্ধুরা এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ খাতা দেখেন। আচ্ছা, 28 টাকা কিনা পড়বে। ওকে ভাই, 150 টাকা বিক্রি, 35 টাকা ক্রয় করে 150 টাকা বিক্রি।
বিক্রি 150 টাকা করে।
ওকে, তার পাশে আফসানাল একের ভিতরে সব মাত্র 50 টাকা দিয়ে ক্রয় করে এখানে লেখা রয়েছে 250 টাকা।
এটা 50 টাকা। হ্যাঁ
আপনি 250 টাকা বিক্রি করেন, 100 টাকা বিক্রি করেন, ডবল লাভ রয়েছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
যারা হকারিও করেন তারা কিন্তু মাত্র 2-3 হাজার টাকা পুঁজি হলে কিন্তু এই বই নিয়ে ব্যবসা করতে পারেন। সকল ধরনের বই কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখানে অসংখ্য ধরনের বই রয়েছে। 760 টাকা, অর্থাৎ দামটা কমে গিয়েছে, যার কারণে দামটা কমায় দিচ্ছেন।
60 টাকা।
আগে ছিল 780 টাকা, এখন 760 টাকা। তারপর
এটা 55 টাকা 10 পিস।
55 টাকা 10 পিসের দাম, সাইজ 6 ইঞ্চি, কয় টাকা?
সাইজ।
45 টাকা।
হ্যাঁ, 5
দাম দিচ্ছেন 35 টাকা, অর্থাৎ 6 পিস স্কেলের দাম 35 টাকা পড়বে।
এটা 90টা কালারিংটা।
হ্যাঁ,
এটা কালারিং 60 টাকা 10 পিস।
60 টাকার দাম 10 পিস, 6 টাকা কিনা পরে 20-30 টাকা কিন্তু এগুলো বিক্রি হয়ে থাকে।
বলবো 60 টাকা ডজন।
160 টাকা ডর্জন পড়বে রাবারের স্কেলটা। টাকা 270 টাকা 100 পিস, অর্থাৎ 2 টাকা 70 টাকা পিস পড়ে।
270 টাকা, 2 টাকা 70 পয়সা পড়ে।
আর এগুলো 5 টাকা বিক্রি হয়।
2 টাকা 70। হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস 270 টাকা 100 পিস।
এভাবে মাল নিচ্ছে। এটি কি চকচক না?
এটা হ্যাঁ, নলেজ টাকা
মলের চকচক। এটা কি একই দাম না পার্থক্য আছে?
একই দাম, সেম প্রাইস।
ওকে, একই দাম।
130 টাকা বক্স,
630 টাকা বক্স থাকবে। এক বক্সে কয় পিস থাকে?
140 পিস, 12 ডজন।
12 ডজন থাকে, মানে এক গ্রুপ থাকে আর কি।
হ্যাঁ, এক পুরুষ 20 টাকা খরচা বিক্রি।
ওকে, তারপর মজুর 10 টাকা খুচরা বিক্রি। আপনারা কিনা পড়ে কয় টাকা?
এটা আপনার বক্স প্রাইস থেকে 1080 টাকা, এই 980 টাকা বক্স, 20 টাকা 10 পিস।
980 টাকা বক্স পড়বে। পারলে 38 টাকা 10 পিস।
হ্যাঁ হ্যাঁ, খরচা বিক্রি 10 টাকা বিক্রি।
ওকে, এগুলো আচ্ছা আচ্ছা, 10 টাকা বিক্রি,
এটা আপনি কিনা পড়ে 650 টাকা গুরুশ।
650 টাকা ঘুষ পড়বে। ওকে, তার পাশে 770 টাকা ঘুষ পড়বে।
770 টাকা গুরুশ।
আচ্ছা,
এটাও 770 টাকা গুরুশ পড়বে।
190 টাকা ডর্জন পড়বে এক ডর্জন। এগুলো কিন্তু অনেক ভালো। কয়টা ডিজাইন আছে? কয়টা?
ডিজাইন আছে, 4-5টা ডিজাইন আছে, সমস্যা নেই।
এই একটা ডিজাইন দেখেন, এটা এর কমলা রয়েছে। আচ্ছা, এই দেখেন, এই একই দাম না?
ডিজাইন আছে, ডিজাইন আছে। হ্যাঁ, একই দাম, 190 টাকা ডজন।
এটা কি 190 টাকা ডর্জন?
হ্যাঁ, একই সেম।
রাজকীয় মনে হচ্ছে ছুরি নাকি না মাছ?
মাছ মাছ।
মাছ, চমৎকার ভাই। এগুলো কিনা পরে কয় টাকা মনে ভাগ করে দেখেন তো।
এটা আপনি কেনা পড়ে 190 ভাগ 12, 15 টাকা 83 কিনা 30 টাকা বিক্রি, অর্ধেক লাভ।
15 টাকা দিয়ে ক্রয় করে 30 টাকা বিক্রি করবে।
পিস 10 কালার,
10 পিস দড়ি পেপার 140 টাকা। এগুলো ছোট কাটারা, মূলত স্টেশনারি আইটেম বিক্রি হয় ছোট কাটারাতে।
540 টাকা ডজন।
দোকানের ঠিকানা আবারও বলে দিচ্ছি, সুমন পেপার অ্যান্ড স্টেশনারি। এই যে দুই নাম্বার দেখতে পাচ্ছেন, অথবা টেলিফোন নাম্বার ফোন দিবেন, আর ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবেন।
এটা আমরা 380 টাকা, 800 নম্বর।
380 টাকা ডর্জন পড়বে। আচ্ছা আচ্ছা, 800 নম্বর 380 টাকা ডর্জন পড়বে। আপনি কেমন?
আপনি ক্লিয়ার ফাইল 125 টাকা ডজন,
যেহেতু কিলার ফাইল 125 টাকা ডর্জন।
25 টাকা ডজন।
কত দাম তো কেমন দাম?
এটা গোটা টাইম দেখাচ্ছে।
আচ্ছা,
এটা আপনার 7 স্টার
7 স্টার কেমন দাম?
330 টাকা 2 ডজন,
330 টাকা কয় ডর্জন?
2 ডজন।
2 ডর্জন।
হ্যাঁ হ্যাঁ
একটু দেখে আসলাম, মানে কারখানা,
হ্যাঁ হ্যাঁ রুবেল ভাই, ওইটা আমার কারখানা, এটা গোডাউন।
মানে কারখানা থেকে যখন তৈরি হওয়ার পর এই গোডাউনে এভাবে আসে।
হ্যাঁ, চকের গোডাউন আছে, গোডাউন বা দোকান পাশাপাশি
এই দেখেন এখানে দোকান, তার পাশাপাশি এটা হচ্ছে গোডাউন।
গোডাউন।
অর্থাৎ এখানে স্টক আসার পরে এখানে দেখেন 200 পেজ, 300 পেজ, 500 পেজ, ছোট খাতা বড় খাতা সকল আসার পরে এখান থেকে দেখেন এই যে মালগুলো মানে ডেলিভারি যাবে না ভাই, এই মালগুলো ডেলিভারি যাচ্ছে 64 জেলা কিন্তু মাল দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করতে। স্যার পেন্সিল, চক পেন্সিল বিক্রি করেন না?
হ্যাঁ সব আছে।
চকও বিক্রি করেন?
হ্যাঁ জি,
আচ্ছা, চকও যারা নিতে চান তারাও নিতে পারবেন। আর খাতা কয় রকমের খাতা সেটা দেখার চেষ্টা করে। এগুলো কি খাতা বলা হয়? ভিআইপি না?
বেবি খাতা 20 টাকা দামের, 20 টাকা বিক্রি হয় খুচরা।
20 টাকা পিস বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, আপনার এটা
আমার হলো 120 টাকা ডজন।
120 টাকা ডর্জন, অর্থাৎ আচ্ছা
এই যে বড় খাতা 160 টাকা ডজন, 30 টাকা খুচরা বিক্রি।
160 টাকা ডর্জন, 30 টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ
এটা কিন্তু 160 পিস না ভাই?
160-এর।
160-এর। আমি জাস্ট আপডেট দামটা জানিয়ে দিচ্ছি। আবারও বলছি ভাই কিন্তু রেট বলতে চাচ্ছে না, কারণ আপ ডাউন হয়ে রেট, তাই ভাই
হ্যাঁ আপ ডাউন হয়, বাড়লে কমলে, কমলে কমা দিব, বাড়লে বাড়া দিব।
বাড়ায় দিবে। ওকে,
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমি ফ্যাক্টরি মালিক।
আচ্ছা আচ্ছা, সুতরাং
আমার নাম আমজাদ ভাই আর সুমন আমার ছেলে।
আপনাদের ভাই চক
চক 55 টাকা।
কত রকমের চক রয়েছে আপনার কাছে? রহিম চক।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে রয়েছে লামিয়া চক।
লামিয়া চক 125 টাকা।
লামিয়া চক 125 টাকা কি এই পুরো বক্স, মানে 38 পিসের দাম 100।
পুরো বক্স। হ্যাঁ, 12 ডজনের
আচ্ছা, 12 ডজন দাম কত? 100।
130, 25।
আর রহিম চক পেন্সিল
রহিম চক হইলো 55 টাকা, 12 ডজন।
অনেক চক রয়েছে। ওকে ভাই, চলেন আপনাদের ওই শোরুমে যাই। সুমন পেপার এন্ড স্টেশনারিতে কিন্তু আমাদের আমজাদ ভাই থাকবে। অনলাইনে যেগুলো সার্ভিস, অনলাইনে সার্ভিস কিন্তু আমাদের এই ভাতিজা দিবে। সুমন না?
হ্যাঁ
সুমন, তুমি তো সবসময় এখানে থাকো আর কি।
হ্যাঁ হ্যাঁ আমি থাকি।
অর্থাৎ যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বার একটা থাকবে টেলিফোন নাম্বার। দর্শকদের আবার বলে রাখি, এটা থাকবে টেলিফোন নাম্বার, একটা থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার।
টেলিফোন নাম্বার থাকবে। হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ এমন সব পাবে।
এখন একটা বিষয় বলে রাখি, আপনারা যদি ফোন করেন সেক্ষেত্রে অনেক সময় বন্ধু দেখা দিতে পারে, সেক্ষেত্রে যারা চকে আসবেন তারা সেক্ষেত্রে টেলিফোনে ফোন করে আসতে হবে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে পাবে তো, টেলিফোন পাবে। হ্যাঁ
টেলিফোনে ফোন করে আসবেন, আমি কিন্তু সহজভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে আসতে হবে। মাক্কি মসজিদের পাশেই কিন্তু একটা গলি রয়েছে, সে গলি দিয়ে আসলেই পেয়ে যাবেন সুমন পেপার অ্যান্ড স্টেশনারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মূলত স্টেশনের সকল আইটেম পেয়ে যাবেন। তারপর একটা আপডেট দামটা আমি জানিয়ে দিচ্ছি সুমনের মাধ্যমে।
আমাদের কেনা পড়ে গিয়া গুরুশ পড়ে গিয়া 260 টাকা।
260 টাকা গ্রুস।
হ্যাঁ 260 টাকা গুরুশ, 280 টাকা, 280 টাকা গুরুশ।
আচ্ছা আচ্ছা, 200। আচ্ছা,
পিস পড়তেছে গিয়া 1 টাকা 94 পয়সা।
1 টাকা 94 পয়সা ক্রয় করে 5 টাকা বিক্রি হবে। তার পাশে এটা কি হলো?
এটা 5 টাকা খুচরা বিক্রি, 300 টাকা খরচ।
5 টাকা খুচরা। দেখেন আসলে দূরে কিন্তু পার্থক্য রয়েছে, কাগজের পার্থক্য অনুসারে দামটা হবে, তাই না? আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ একটু বড়।
আচ্ছা, তার পাশে কোনটা দেখাবো?
খুচরা 10 টাকা বিক্রি,
খুচরা 10 টাকা বিক্রি। আচ্ছা, রেট কত? পাইকারি হোলসেল রেটটা কত?
গুরুশ পরে গিয়া 680 টাকা।
680 টাকা গ্রুপ পড়বে। ওকে, আচ্ছা, তার পাশে এটা সম্পর্কে দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা নিউজ পেন, এটা পরে 50 টাকা ডজন পরে।
আচ্ছা আচ্ছা,
এটা
50 টাকা ডর্জন পড়বে, 10 টাকা।
600 টাকা গুরুশ।
ওকে, তার পাশে দেখিয়ে দাও।
এটা সাইজ বড় 25-30।
সাইজ একটু বড় হবে।
এটা পরে গিয়া 780 টাকা গুরুশ।
আচ্ছা, বিষয়টা হচ্ছে এরকম যে সাইজ অনুসারে দামটা হবে, সাইজ বড় কাপড় আর উপরে কভারটা ঠিক আছে, তারপর ভিতরে কাগজ, এর অনুসারে দামটা হবে।
হ্যাঁ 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 অবশ্যই।
এটা কত করে গুরুশ?
এটা পরে গিয়া 780 টাকা, 65 টাকা ডজন।
780 টাকা গুরুশ পড়বে। আচ্ছা, তার পাশে এটা কিন্তু একটু উন্নত মানের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়া কটা,
দেখেন কভারটা কেমন, দেখি কভারটা একটু মোটা রয়েছে। আচ্ছা দেখেন চমৎকার। এটা কত করে গুরুশ পড়বে?
এটা পড়বে গিয়া 130, 130 টাকা বসেস, 120 টাকা ডজন,
130 টাকা ডর্জন, 130, 10 টাকা ছাড়, 120 টাকা ডর্জন, 10 টাকা কিনা পরে এগুলো কত করে সেল হয়?
20 টাকা।
20 টাকা সেল, ডবল লাভ হয় না? আসলে এটা একটা গোপন লাভ রয়েছে, ডবল ডবল লাভ রয়েছে।
হ্যাঁ
ওকে, একটা আইডিয়া শেয়ার করে তারপরে কোনটা দেখিয়ে দেবেন।
এটা পরে 260 টাকা ডজন, 35 টাকা খুচরা বিক্রি ডজন।
260 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, কত করে পিস পড়ে ভাই এটা?
পিস পরে 21 টাকা, 21.5 টাকা।
21 টাকা পিস পড়ে। এটা কিন্তু 35 টাকা বিক্রি হবে।
35 টাকা বিক্রি।
আচ্ছা, কেউ যদি সুমন কেউ যদি এরকম চায় যে আমরা এরকম তৈরি করে নিতে চাই, এরকম নাম দিয়ে কিন্তু আপনারা ব্র্যান্ডিং করতে পারবেন।
নাম দেয়, অবশ্যই নাম দিতে পারবে, যে কোনো ব্র্যান্ডের নাম দেওয়া পারবে। অবশ্যই।
সেটা কিন্তু আমরা আমাদের ভাইকে সাথে নিয়ে বলেছি কিভাবে ব্র্যান্ডিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর একটু বড় খাতা সম্পর্কে জানি। আচ্ছা আচ্ছা, বসুন্ধরা 24 পিস কত?
ছোট 24 পিস, 10 টাকা খুচরা বিক্রি,
10 টাকা খুচরা বিক্রি, আপনাদের রেট কত হবে?
65 টাকা।
65 টাকা ডর্জন পড়বে। ওকে,
হ্যাঁ, আর নোজপিন পড়বে গিয়ে 60 টাকা ডজন, নোজপিন 60 টাকা ডজন।
নোজপিন কেমন? 60 টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলাম 52 বাজে খাতা, খুচরা 20 টাকা বিক্রি।
আচ্ছা, 52 পিসের খাতা খুচরা বিক্রি হবে 20 টাকা, আর আপনারা দিচ্ছেন কত টাকা?
হ্যাঁ, 100 টাকা ডজন।
100 টাকা ডর্জন পড়বে। ওকে, তার পাশে
এটা গিয়া 56 পিস, 20 টাকা খুচরা বিক্রি, এটা কিনা পরে 110 টাকা।
আচ্ছা 110 টাকা। আমি আবারও বলছি দাম কিন্তু ওঠানামা হতে পারে, মানে কাগজের যদি রেট বৃদ্ধি পায় সেক্ষেত্রে দামটা ওঠানামা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তবে সুমন বিষয়টা বলে রাখি, যে দামই বলা হচ্ছে মার্কেটের কাছে তো বেশি নেবেন না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না না, মার্কেটে বেশি হবে না।
মার্কেটের সাথে বরঞ্চ দুই একটা হলে কম হবে, সবকিছু মিলে ঝুলে নিলে।
হ্যাঁ কম হয়, আমাদের ফ্যাক্টরি তোর মাল তো।
আপনাদের বলছে বেশি প্রোডাক্ট নিলে দাম কম পড়বে না আপনাদের ভাই?
হ্যাঁ অবশ্যই।
ওকে, তার পাশে 22 35।
এটা হলাম 22 35, 35 সাইজ।
আচ্ছা
এটা খুচরা বিক্রি 20 টাকা, আপনি কিনা পরে 10 টাকা পিস, 120 টাকা ডজন।
আচ্ছা, ওকে ভাই। আচ্ছা, তার পাশে দেখিয়ে দিই, এগুলো কিন্তু একটু উন্নত মানের না?
হ্যাঁ, এটা খুচরা বিক্রি আপনি 30 টাকা,
খুচরা বিক্রি 30 টাকা,
কিনা পরে 230 টাকা ডজন, 230,
230 টাকা ডর্জন পড়বে। ওকে,
কিনা আবার 19 টাকা।
কিনা পড়বে 19 টাকা, 30 টাকা বিক্রি হবে। ওকে, যারা মার্কেটিং করতে চান তারা কিন্তু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপরে আমরা দেখাবো এটা সম্পর্কে জানাই।
আচ্ছা এটা দেখছেন,
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবো?
এটা হচ্ছে গিয়ে খুচরা 30 টাকা বিক্রি।
খুচরা 30 টাকা বিক্রি, আপনার রেট হবে কত?
এটা কিনা পড়ে গিয়ে 150 টাকা ডজন, 150 ভাগ 12.5 টাকা কিনা পড়ে ডজন, 12.5 টাকা কিনা 30 টাকা বিক্রি।
150 টাকা ডর্জন পড়বে। 12.5 টাকা কিনা পড়ে, 30 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা বিক্রি।
ওকে, এটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু এটা। তার পাশে 84 পিস।
এটা আপনার 84 পিস। হ্যাঁ, গায়ে রেট 35 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ির কাছে 35 টাকা, আপনার রেট কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা করে 230 টাকা।
230 টাকা ডর্জন পড়বে। ওকে ভাই, আচ্ছা তার পাশে যেগুলো, এগুলো পুরো সম্পর্কে ধারণা দেন।
হ্যাঁ, 230 টাকা ডজন। এটা থেকে 160 রিং, 160 নম্বর।
160 পিস, 160 নম্বর।
হ্যাঁ, 60 নম্বর।
আচ্ছা আচ্ছা
এটা আপনি খুচরা 35 টাকা বিক্রি করে, 230 টাকা ডজন এটা।
আচ্ছা, রিং আলো না, রিং সহ না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তার পাশে
বললাম 200 নম্বর খাতা।
200 নম্বর খাতা।
হ্যাঁ, পাইকারি 50 টাকা বিক্রি করে খুচরা।
আচ্ছা, খুচরা 50 টাকা বিক্রি হবে, আপনারা দিচ্ছেন কত টাকা?
আপনি কিনা পড়ে গিয়া 340 ভাগ 12, 28 টাকা কিনা পড়ে।
বন্ধুরা এটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন খাতা দেখেন। আচ্ছা, 28 টাকা কিনা পড়বে। ওকে ভাই, যে রেটে বলা হচ্ছে আরো কিছু কম পাবেন, আরো কিছু ছাড় পাবেন এখান থেকে।
অবশ্যই।
আচ্ছা, ইউনিভার্সিটি খাতা সবচেয়ে মোস্ট পপুলার একটা খাতা।
200 নম্বর।
আচ্ছা, নাম্বার বললে কি যারা ব্যবসা করে তারা চেনে না?
হ্যাঁ অবশ্যই, ব্যবসা তারা চেনে, এটা নম্বর।
মানে 100 নম্বর, 200 নম্বর, 150 নম্বর নাম্বার বললে কিন্তু চিনতে পারবেন করেন তারা কিন্তু পুরা ভিডিওটা দেখবেন, একটা আইডিয়া পেয়ে যাবেন। আজকে আমরা রয়েছি সুমন পেপার এন্ড স্টেশনারি, সকল প্রকার খাতা কলম স্টেশন সকল আইটেম পেয়ে যাবেন। যারা আসতে পারবে না ঘরে বসে ভিডিও কল দিয়ে অথবা মাল পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই, অনলাইনে অর্ডার করলে পারবেন। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ওকে, এটা 200 পিস কত দাম বলছিলেন?
এটা 330 টাকা, 200 নম্বর, 200 পেজ না।
330 টাকা ডর্জন। ওকে, তার পাশে 300 নম্বর
এটা 300 নম্বর, এটা 430 টাকা ডজন।
430 টাকা ডর্জন পড়বে।
হ্যাঁ, 430।
ওকে, 430। তারপর এটা কত নম্বর?
300 নম্বর 430 টাকা।
430 টাকা। ওকে, তার পাশে 400 নম্বর।
400 নম্বর 480 টাকা ডজন।
আচ্ছা, এটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন, তাহলে কভারটা খুবই সুন্দর, চমৎকার। এটা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 480 টাকা।
আচ্ছা সুমন, যদি কেউ মনে করে কোনো প্রতিষ্ঠানে তার এই লোগো গুলো সুন্দর করে তার নিজের মতো করে নিতে চায়, তার প্রতিষ্ঠানের ছবি টবিতে যেভাবে নিতে চায় দিতে পারে, দেওয়ার ব্যবস্থা রয়েছে।
নিজের মতো করতে পারে, সমস্যা নেই, দেওয়া যাবে। হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
যারা নিজের প্রতিষ্ঠানে এরকম ব্র্যান্ডিং করতে চান ওনাদের যে নাম্বার দেওয়া রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, তার পাশে সম্পর্কে জানি।
এটা হচ্ছে 500 নম্বর,
500 নম্বর
এটা 540 টাকা ডজন পড়ে এটা।
540 টাকা ডর্জন পড়বে, 500 নম্বর না? ওকে, এগুলো আপনারা ভাগ করে নিয়ে নিন। ওকে, তার পাশে দেখে কত নম্বর?
এটা হলো 800 নম্বর, 800।
800 নম্বর। আচ্ছা,
এটা কিনা আবার 720 টাকা ডজন।
720 টাকা ডর্জন পড়বে। ওকে, সকল ধরনের নম্বরই রয়েছে আপনাদের।
হ্যাঁ,
এটা কত? 300 নম্বর নাকি?
এটা 300 মোটা আর কি, ফুলের কিছু কম আছে আর কি।
300 মোটা। আচ্ছা আচ্ছা,
এটা আপনি কিনা আবার 780 টাকা ডজন।
780 টাকা ডর্জন পড়বে। ওকে, আপনারা যারা বই নিতে চান, যারা ব্যবসা করেন বই নিয়ে, তারা বাচ্চাদের সকল ধরনের বই কিন্তু পেয়ে যাবেন।
ওটা না।
যেমন আদর্শ লিপি বই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 35টা পিস পড়বে আপনার, 35টা পিস পড়বে।
তারপর আর এটা কত টাকা পিস পড়বে? এটা কিন্তু অনেক মোটা, আমি দর্শককে খুলে দেখাই, এটা কিন্তু অনেক মোটা না? এ কি মানে ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটার।
ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন।
এটা আপনার বিক্রি 150 টাকা করে।
150 টাকা বিক্রি, 35 টাকা ক্রয় করে 150 টাকা বিক্রি। ওকে, তার পাশে আফসানার একের ভিতরে সব মাত্র 50 টাকা দিয়ে ক্রয় করে এখানে লেখা রয়েছে 250 টাকা।
এটা 50 টাকা। হ্যাঁ
আপনি 250 টাকা বিক্রি করেন, 100 টাকা বিক্রি করেন, ডবল লাভ রয়েছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
যারা হকারিও করেন তারা কিন্তু মাত্র 2-3 হাজার টাকা পুঁজি হলে কিন্তু এই বই নিয়ে ব্যবসা করতে পারেন। সকল ধরনের বই কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখানে অসংখ্য ধরনের বই রয়েছে, আমি কয়েকটা দেখিয়ে দিই। যেমন হরেক রকম পড়া এই বই পেয়ে যাবেন, আনন্দের ভিতরে শিক্ষা এই বই পেয়ে যাবেন, আদর্শ লিপি এই বই পেয়ে যাবেন। আচ্ছা, ম্যাজিক বই পাওয়া যাবেন আপনার এখানে? কেউ যদি ম্যাজিক বই নিতে চায় তারাও কিন্তু ম্যাজিক বই ওনাদের সাথে যোগাযোগ করলে ম্যাজিক বই পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
ওকে, স্টেশনে আইটেম সবকিছু জানার চেষ্টা করি। স্টেশনে দেখেন এখানে সবকিছু হোলসেল দামে পেয়ে যাবেন। কিছু এখন পাবেন 760 টাকা, অর্থাৎ দামটা কমে গিয়েছে, যার কারণে দামটা কমায় দিচ্ছেন।
60 টাকা।
আগে ছিল 780 টাকা, এখন 760 টাকা। তারপরে আর কিছু দেখান। এটা কি স্কেল?
আপনার স্কেল
হ্যাঁ স্কেল, এগুলো কেমন দাম?
এটা 55 টাকা 10 পিস।
55 টাকা, 10 পিসের দাম 55 টাকা। ওকে, আচ্ছা, তার পাশে ম্যাক্স, এটা ছোট সাইজ না?
এটা 45 টাকা 10 পিস। হ্যাঁ মিনি সাইজ।
মিনি সাইজ 6 ইঞ্চি, কয় টাকা? 45 টাকা।
হ্যাঁ 45।
আচ্ছা, তার পাশে মিনি সাইজের স্কেল, এটার দাম দিচ্ছেন 35 টাকা, অর্থাৎ 6 পিস স্কেলের দাম 35 টাকা পড়বে।
33 35 টাকা। এটা দাম এটা কালারিংটা,
ওকে, আচ্ছা, আর কালারিং যেটা রয়েছে এটা কি স্কেল?
কালারিংটা হচ্ছে কি হ্যাঁ স্কেল, এটা 60 টাকা।
দেখে দেন তো কালারিং কেমন। ও আচ্ছা আচ্ছা,
এটা কালারিং 60 টাকা 10 পিস।
60 টাকার দাম 10 পিস, 6 টাকা কিনা পরে 20-30 টাকা কিন্তু এগুলো বিক্রি হয়ে থাকে। এখানে অসংখ্য ধরনের স্কেল রয়েছে, ফোন করুন, ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারেন। অন্য আইটেম দেখেন ভাই, অন্য আইটেম দেখেন, আরো কিন্তু স্কেল রয়েছে। রাবারের যে স্কেল রয়েছে এগুলো কিন্তু খুব বেশি পপুলার। কেমন কেমন দাম ভাই?
এটা 160 টাকা ডজন পড়বে, 60 টাকা ডজন।
160 টাকা ডর্জন পড়বে রাবারের স্কেলটা। তারপর আর কোনগুলো দেখাবো? কলম, সব কলম সবকে দেখতে পারি।
পেন্সিল,
কলম কি কি ধরনের কলম রয়েছে, পেন্সিল রয়েছে, অসংখ্য আইটেম রয়েছে।
হ্যাঁ কলম দেওয়া যাবে।
একটা আইডিয়া শেয়ার।
কলম
কলম কিন্তু নিয়ে যারা মার্কেটিং করতে চান, মানে অনেকে চান যে দোকানে দোকানে আপনারা সেল করবো, এই লিডার কলম কিন্তু আপনারা নিয়ে সেল করতে পারেন। দেখেন, আর এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেসব প্রোডাক্ট নিয়ে আপনারা দোকানে দোকানে সেল করতে পারবেন যদি অল্প টাকা পুঁজি থাকে। যদি স্টেশনে দেখেন দোকানদার সমর্থ না থাকে, তা আপনি এই ব্যবসাটা করতে পারেন। যেমন এই লিডার একটা কলম
এটা 270 টাকা 100 পিস, 270 টাকা, 2 টাকা 70 পয়সা পড়ে।
70 টাকা, 270 টাকা 100 পিস, অর্থাৎ 2 টাকা 70 টাকা পিস পড়ে। আর এগুলো 5 টাকা বিক্রি হয়।
2 টাকা 70। হ্যাঁ হ্যাঁ
আপনি যদি 1 টাকা লাভ করেন তাও কিন্তু লাভ হচ্ছে অনেক টাকা। 1 টাকা লাভ রেখে আপনি দোকানদারকে দিবেন 3.5 টাকা পড়বে, দোকানদার বিক্রি করবে 5 টাকা।
অবশ্যই।
এভাবে কিন্তু মার্কেটিং এর ব্যবসা হচ্ছে, আর অনেকেই আসতেছে এভাবে মাল নিচ্ছে।
এটাও সেম প্রাইস 270 টাকা 100 পিস।
এটি কি চকচক না?
এটা হ্যাঁ নলেজ টাকা যাবে,
মলের চকচক। এটা কি একই দাম না পার্থক্য আছে?
একই দাম, সেম প্রাইস।
ওকে, একই দাম রয়েছে। আর আপনি যখন কলমগুলো নেবেন তখন কিন্তু আপনারা এরকম বাক্স সহকারে পাবেন, পুরো 100 পিসের বাক্স পেয়ে যাবেন।
100 পিসের বাক্স পাবে।
আর কি রয়েছে? অল টাইম নাকি এটা?
Fresh good day.
Fresh good day 6 piece থাকে না?
হ্যাঁ এটা 630 টাকা বক্স,
630 টাকা বক্স থাকবে। এক বক্সে কয় পিস থাকে?
140 পিস, 12 ডজন।
12 ডজন থাকে, মানে এক গ্রুপ থাকে আর কি।
হ্যাঁ এক পুরুষ।
ওকে, তারপর আমি কিছু কলম দেখেন। এটা কত করে দিচ্ছেন? এটা তো ফ্রেশ ইমোজি না?
হ্যাঁ এর মধ্যে এটা 10 টাকা খরচা বিক্রি।
ইমোজি 10 টাকা খুচরা বিক্রি। আপনারা কিনা পড়বে কয় টাকা?
এটা আপনার বক্স পড়েছে গিয়ে 1080 টাকা, এই 980 টাকা বক্স।
980 টাকা বক্স পড়বে, মানে 12 ডজন।
হ্যাঁ হ্যাঁ 12 ডজন।
ওকে, আমার দর্শক যারা রয়েছে ব্যবসায়ী তারা কিন্তু ভাগ করে নিতে পারবেন।
এটাও 980 টাকা বক্স।
980 টাকা বক্স, 0.7 mm এর বল পয়েন্ট।
এটাও আপনার সিগনেচার 980 টাকা, ফ্রেশ সিগনেচার।
আচ্ছা, 980 টাকা, 12 ডজনের দাম 980 টাকা, 980 টাকা 12 ডজনের দাম।
ফ্রেশ অলরাউন্ডার 980 টাকা।
জাস্ট দর্শকদেরকে দেখিয়ে দিলাম যে কি কি পাওয়া যাবে। তারপর আর কিছু আইটেম দেখিয়ে দিই, পেন্সিল আইটেম দেখিয়ে দিই। আচ্ছা,
পারলে 38 টাকা 10 পিস।
পারলে 38 টাকা 10 পিস।
হ্যাঁ হ্যাঁ, খরচা বিক্রি 10 টাকা।
ওকে, এগুলো রুল নাকি? রুল রুল না কলম?
হ্যাঁ হ্যাঁ রোল, হ্যাঁ রোল রোল,
আচ্ছা দেখে দেন রুল পেন্সিল আর কি কি রয়েছে। এটা কি বলা হয়?
এটা হলাম রোল, এটা খরচা 10 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, 10 টাকা বিক্রি,
এটা আপনি কিনা পড়ে 650 টাকা গুরুশ।
650 টাকা ঘুষ পড়বে। ওকে, তার পাশে সবই দেখানো সম্ভব না, তাই দেখিয়ে দেবো, কয়েকটা দাম জানিয়ে দিচ্ছি।
750 টাকা গুরুশ,
এগুলো কলমগুলো তো খুব সুন্দর ভাই, চমৎকার। 750 টাকা ঘুষ পড়বে।
গুরুশ 750 টাকা গুরুশ।
আরে এটাও 750 টাকা ঘুষ পড়বে। ওকে, এগুলো সবই কিন্তু হোলসেল দাম, দর্শকদের বলে রাখি।
এটা পড়বে গিয়ে 770 টাকা গুরুশ।
770 টাকা ঘুষ পড়বে। আচ্ছা,
এটাও 770 টাকা গুরুশ পড়বে।
এটাও 770 টাকা ঘুষ পড়বে। এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কলমগুলি সম্পর্কে ধারণা দেন ভাই। আসলে কনফিউজ, এটা সবাই দর্শকের ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
এটা 190 টাকা 12 পিস।
সুমনের বাবা আমজাদ ভাইকে আমজাদ ভাই বলছি, কিন্তু ওকে মাঝে মধ্যে ভাসতে বলে ভাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই 100
190 টাকা ডর্জন পড়বে এক ডর্জন। এগুলো কিন্তু অনেক ভালো। কয়টা ডিজাইন আছে? কয়টা?
ডিজাইন আছে, 4-5টা ডিজাইন আছে, সমস্যা নেই।
এই একটা ডিজাইন দেখেন, এটা এর কমলা রয়েছে। আচ্ছা, এই দেখেন, এই একই দাম না?
ডিজাইন শেষ নেই, ডিজাইন আছে। হ্যাঁ একই দাম, 190 টাকা ডজন।
এটা 190 টাকা ডর্জন।
হ্যাঁ একই সেম।
রাজকীয় মনে হচ্ছে ছুরি নাকি না মাছ?
মাছ মাছ
মাছ, চমৎকার ভাই। এগুলো কিনা পরে কয় টাকা মনে ভাগ করে দেখেন তো?
এটা আপনি কেনা পরে 190 ভাগ 12, 15 টাকা 30 কিনা 30 টাকা বিক্রি, অর্ধেক লাভ।
15টা দিয়ে ক্রয় করে 30 টাকা বিক্রি করতে। জরি পেপার কত করে ভাই? জরি
ধরে এবার আপনার 140 টাকা, 10 পিস 10 কালার।
140 টাকা। কয় পিস আছে জরি পেপার? 10 পিস জরি পেপার 140 টাকা। এগুলো কিন্তু অ্যাভেলেবল সব পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আমরা পেন্সিল বক্স দেখাচ্ছিলাম, 180 টাকা ডর্জন, 180 টাকা ডর্জন পড়বে পেন্সিল বক্স।
এটা আপনার 180 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা 200 টাকা।
আচ্ছা, 200 টাকা পড়বে। ওকে, আচ্ছা কয়েকটা কয়েকটা দেখিয়ে দিচ্ছি, ভিডিও কল তো সব দেখতে পাবে না,
হ্যাঁ হ্যাঁ, এটা 280 টাকা। হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপ না দিলে আমি স্যাম্পল দেখা দেবো।
স্যাম্পল দেখা দেবেন। এটা কত করে বলতেছে?
এটা হবে আপনার 280 টাকা।
280 টাকা। ওকে, 450।
এটা হবে 450 টাকা ডজন,
আসলে রেটটা বলে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা আইডিয়া নিয়ে আসতে পারেন। ঢাকা চকবাজার ছোট কাটারা, মূলত স্টেশনারি আইটেম বিক্রি হয় ছোট কাটারাতে।
540 টাকা ডজন।
দোকানের ঠিকানা আবারও বলে দিচ্ছি, সুমন পেপার অ্যান্ড স্টেশনারি। এই যে দুই নাম্বার দেখতে পাচ্ছেন, অথবা টেলিফোন নাম্বার ফোন দিবেন, আর ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবেন। আর এটার নাম কি বলা হয়?
অবশ্যই।
হাকিম হাবিবুর রহমান লেন, চক মোগলটুলি, ঢাকা।
হ্যাঁ ঢাকা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো দাম দেখিয়ে দিচ্ছি, তাই না? আবার কি দেখাবেন? এগুলো তো অন্য আইটেম দেখি।
আপনার একটা ছোট কলম আছে, এটা দেখেন।
এটা জরি কলম না?
হ্যাঁ, এটা 120 টাকা ডজন,
কেমন দাম এগুলো? 120 টাকা ডর্জন,
10 টাকা পিস কিনা 20 টাকা বিক্রি আপনার।
10 টাকা পিস, 20 টাকা বিক্রি। ওকে, মূলত ভাইস্তে আসলে বর্তমানে অনেকে আসতে পারবে না, অনেকে চাই যে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আমি মানে এসে যে দামটা হবে, ভিডিও কলে মাল দেখালে একই দাম পাবো, তারা কিন্তু এটাই চায় আর কি।
হ্যাঁ সেম প্রাইস পড়বে আমার।
ঠিক আছে, যারা ভিডিও কলে দেখে দেখে মাল নিতে চায় তাদেরকে দেওয়ার ব্যবস্থা রাখবেন।
অবশ্যই। অবশ্যই।
অসংখ্য স্টেশনারি আইটেম রয়েছে। সুমন, তারপরে আর কি কি রয়েছে? যেমন এখানে যা রয়েছে সব কাটার, দেখ এখানে দেখেন সব কিন্তু কাটার রয়েছে।
এখানে কাটার আছে আপনার, কাটার রাবার সবই আছে আপনার।
আচ্ছা বন্ধু, আপনারা কিন্তু ভাইয়ের এই প্রতিষ্ঠানে আপনারা A4 কাগজ সকল ধরনের পেয়ে যাবেন। যেমন এটা পাবেন ফ্রেশ কোম্পানির, এটা পাবেন ডবল এ পাবেন।
প্রেশার ডাবলে
আচ্ছা, ফ্রেশ এর বর্তমান রেটটা কেমন? যেহেতু উঠার আমাকে একটা আইডিয়া দিয়ে দিই, বর্তমান রেটটা কত ফ্রেশের?
সিমেন্ট আছে আপনার 350 টাকা।
350 টাকা, 70 BSM এর 500 শিট হবে, অরিজিনাল 500 শিট।
হ্যাঁ, 500 ফুল হবে।
আচ্ছা দেখেন 425 টাকা খুচরা মূল্য। আর ডবল এ হবে কেমন দাম? ডবল এ যাক, যারা নিতে চান তারা ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা মালগুলো নিতে চান, আমাদের ভাই যারা আসবে না তারা মাল কয় হাজার টাকা মাল কুরিয়ারে পাঠাতে পারবেন সর্বনিম্ন 5, 10, 20, 5, 10।
হ্যাঁ যাবে, যে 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 যেরকম লয়।
আচ্ছা, কেউ যদি 50,000 টাকার মাল নেয় সেক্ষেত্রে পেমেন্ট কিভাবে করবে?
পেমেন্ট অর্ধেক, 50%।
50% পেমেন্ট করতে হবে।
জি।
যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা যে ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে ভিডিও কলে মাল দেখে নেওয়ার পরে 50% দিলেই দেবে, অর্থাৎ 20,000 টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ অনেকে কন্ডিশনে মাল দেখা উঠায় না, যার কারণে কন্ডিশনে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে চান তারা ওনার নাম্বারের সাথে ফোন করে নিতে পারবেন। আর যারা সরাসরি আসবেন তারা সরাসরি এসে এই ভাইদের মতন প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
ফার্স্ট টাইম সরাসরি আসলে ভালো হয়,
সরাসরি আসেন, দেখে যান, কিনে যান,
সরাসরি আয় দেখে লন, সরাসরি আইলে আপনারা সুবিধা পাবেন,
ফার্স্ট টাইম সরাসরি আসলে ভালো।
মানে একটা সম্পর্ক হয়ে যায়, তাই না?
সম্পর্ক রয়ে যায়।
আচ্ছা, যেমন আমাদের এই ভাই কিন্তু সরাসরি এসে মালগুলো নিচ্ছে, এভাবে সরাসরি আসবেন তাহলে আরো ভালো হবে।
হ্যাঁ।